One, two, three.
ওকে, সবাই আছে আমরা রেডি?
আমারটা কেন আছে?
এটা আপুর ফোন মেবি।
একটা ফোন সোহান নাও তাহলে।
ও মাই গড, এবার অপু বিশ্বাসের পর ঝড় তুলল অভিনেত্রী শাবনাম ইয়াসমিন বুবলি। অপু বিশ্বাসের যেন রীতিমতো হারিয়ে দিলেন তিনি। এবার নতুন ফাংশনে দেখা গেল অভিনেত্রী শাবনাম ইয়াসমিন বুবলিকে নীল কালার লেহেঙ্গাতে, যেখানে অসাধারণ সুন্দর লাগছে নায়িকা শাবনাম বুবলিকে। অপু বিশ্বাসকে যেন এক প্রকার challenge ছুড়ে দিলেন তিনি। গতকাল অপু বিশ্বাস গিয়েছিল কাচ্চি ডাইনে, সেখানে অপু বিশ্বাসকে দেখতে এসে মানুষেরা যেন হাঁসফাঁস করেছিল, আর তেমনটাই হলো আজকে বুবলির সঙ্গে। বুবলিকেও দেখতে এসে প্রচুর বাংলাদেশের ভক্তরা, যারা বুবলির সঙ্গে একটা সেলফি নেওয়ার জন্য পাগলামি করছে। এখন ভক্ত মনে প্রশ্ন উঠেছে, কে সকলের শীর্ষে, অপু বিশ্বাস নাকি শাবনাম ইয়াসমিন বুবলি? যেমন অপু বিশ্বাসের ভক্তের অভাব নেই, অন্যদিকে শাবনাম ইয়াসমিন বুবলিও কোনো ক্ষেত্রে পিছিয়ে নেই। তারা দুজনে যেন হাড্ডাহাড্ডি লড়াইতে নেমেছে। শাকিবকে পাওয়ার বাসনা দুই নায়িকার মনেই, অন্যদিকে নিজেদের প্রতিষ্ঠানের জায়গাও যেন সর্বশীর্ষ করে রাখছে এই দুই অভিনেত্রী।